Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, একশো দিনের বকেয়া টাকা নিয়ে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, শিলিগুড়ি ও কোচবিহারের সভা থেকে কেন্দ্রের বঞ্চনার অভিযোগে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি শিলিগুড়ি থেকে ঘোষণা করেছেন যে বকেয়া টাকা না পেলে ফেব্রুয়ারি থেকে ধর্নায় বসবেন তিনি। বন্ধুরা, ইঙ্গিত আগেই দিয়েছিলেন, এবার লোকসভা ভোটের আগে কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন আরও তীব্র করার ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ির সভা থেকে তিনি ফের সরব হলেন কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে। জানালেন, রাজ্যের বকেয়া টাকা দেওয়ার জন্য একলাই ফেব্রুয়ারি পর্যন্ত কেন্দ্রের সময়সীমা দিয়ে দিয়েছেন তিনি। সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও টাকা না পেলে দোসরা ফেব্রুয়ারি থেকে তিনি নিজে কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে ধর্নায় বসবেন বলে জানিয়ে দিয়েছেন। পাশাপাশি যারা একশো দিনের কাজের টাকা পায়নি এবং আবাস যোজনার ঘর পায়নি তাদের সঙ্গে সরাসরি কথা বলবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার প্রথমে কোচবিহারে একশো দিনের কাজের টাকা ও আবাস যোজনার টাকা না দেওয়া নিয়ে কেন্দ্রকে আক্রমণ করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাসমেলার মাঠে প্রশাসনিক সভামঞ্চে বক্তব্য রাখার সময় কেন্দ্রকে আক্রমণ করে তিনি বলেন, একশো দিনের কাজ করিয়েও মানুষের টাকা দেওয়া হচ্ছে না, বাংলার মানুষদের আবাস যোজনার ঘর বরাদ্দ করা হচ্ছে না। এক তারিখ পর্যন্ত অপেক্ষা করব, তারপর মানুষকে নিয়ে আবার আন্দোলনের পথে নামব। তিনি সভামঞ্চ থেকে আরও বলেন, মানুষ ঘর পাবে না আর তোমরা অট্টালিকায় থাকবে, এটা হবে না। রাস্তার টাকা দেবে না, একশো দিনের কাজের টাকা দেবে না। যারা একশো দিনের কাজের টাকা পায়নি তাদের নিয়ে আলাদা মিটিং করব। যারা গ্রামীণ আবাস যোজনার ঘর পায়নি তাদের নিয়ে মিটিং করব। কেন্দ্র না দিলে বয়ে গেল, আমি যতক্ষণ আছি আপনাদের পাশে, আপনাদের সব ব্যবস্থা আমিই করে দেব। কোচবিহারের পর শিলিগুড়ি সভা থেকেও এই নিয়ে সরব হন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি ঘোষণা করেন যে ফেব্রুয়ারি মাসের এক তারিখের মধ্যে রাজ্যকে বকেয়া টাকা না দেওয়া হলে দোসরা ফেব্রুয়ারি থেকে ধর্নায় বসবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেন যে এক তারিখ পর্যন্ত টাইম দিয়েছি, নইলে দু তারিখে নিজেরা ধর্নায় বসব। যারা একশো দিনের টাকা পায়নি, ঘর পায়নি, তাদের সঙ্গে সামনাসামনি কথা বলে আমি যা করার করব।
দু বছর একশো দিনের কাজের টাকা দেয়নি কেন্দ্র। তিনি এও বলেছেন যে প্রয়োজনে একশো দিনের বকেয়া টাকা এবং আবাস যোজনার ঘরের টাকা রাজ্য সরকারই দেবে। প্রসঙ্গত, দুদিনের সফরে রবিবার সন্ধ্যায় কোচবিহারে যান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সেখানকার প্রশাসনিক বৈঠক থেকে একশো আটানব্বইটি প্রকল্প উদ্বোধন করেন তিনি। কেন্দ্রীয় বরাদ্দ না পেলেও একশো দিনের বকেয়া টাকা এবং বাংলার আবাস যোজনার ঘরের টাকা রাজ্য সরকারের উদ্যোগেই দেওয়া হবে সাধারণ মানুষকে, এমন ইঙ্গিত কিন্তু তিনি দিয়েছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে একশো দিনের বকেয়া টাকা এবং সরকারি প্রকল্পের সমস্ত রকমের নতুন নতুন আপডেট ভিডিও আপলোড করে থাকি। তাই সরকারি প্রকল্পের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।